নমস্কার বন্ধুরা, KWS এই চ্যানেলে আপনাদের জানাই স্বাগত। আজকে আপনাদের সামনে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। তা হলো মহাশিবরাত্রির দিন কখনো ভুলেও এই কাজগুলি করবেন না, কারণ এই সমস্ত কাজগুলি করার মধ্য দিয়ে একদিকে যেমন চারিত্রিক দোষে দুষ্ট হবেন, ঠিক তেমনই আপনার এবং আপনার পরিবারের এক বড় ক্ষতি হওয়ার আশঙ্কা থেকেই যায়। তাই চেষ্টা করুন এই সমস্ত কাজগুলি পরিহার করতে। ইতিমধ্যেই আপনাদেরকে ভিডিওর মাধ্যমে জানিয়েছি যে কেন মহাশিবরাত্রি পালন করা হয়, যার লিঙ্ক ওপরের আই বাটনে এবং নিচের ডেসক্রিপশন বক্সে দিয়ে দেওয়া রয়েছে। যদি প্রয়োজন বোধ করেন তাহলে দেখে নিতে পারেন। আজ এই ভিডিওর মাধ্যমে শিবরাত্রির দিন কোন কোন কাজগুলি একেবারেই করা অনুচিত সেই বিষয়েই বিস্তারিত আলোচনা করব। আশা করি দর্শক বন্ধুরা এই ভিডিওটি আপনাকে সমৃদ্ধ করবে। তাই ভিডিওটি শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখুন এবং দেখার পর এই ভিডিও সংক্রান্ত কোনো প্রশ্ন বা মতামত থাকলে তা নিচের কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। মহাশিবরাত্রির ব্রত একটি অত্যন্ত পবিত্র ব্রত এবং অনেকের কাছে এটি শিবের সর্বশ্রেষ্ঠ ব্রত। এই কারণেই এই দিনটিকে অত্যন্ত পবিত্র দিন হিসেবে গণ্য করা হয়ে থাকে। আর পবিত্র দিনে অনেক কাজই কিন্তু অনুচিত বলে আমাদের শাস্ত্রে উল্লেখ করা রয়েছে। সবার প্রথমে যে বিষয়টিতে আসব, যে এই দিন কখনই কিন্তু এই কাজটি করবেন না, আর তা হলো কোনো গুরুজনদের অথবা বড়দের অথবা বাবা মা বা শ্রদ্ধেয় কোনো ব্যক্তি বা কোনো জ্ঞানী ব্যক্তিকে কখনোই কিন্তু ভুল করেও অপমান করবেন না বা কোনো ধরনের অপমানজনক কথা তাদেরকে বলবেন না। তারা যদি আপনাকে বকে, মারে অথবা খারাপ কথাও বলে, তা সত্ত্বেও আপনি কিন্তু নিশ্চুপ করে থাকবেন, অথবা আপনি ভালোভাবে, ভালো ভাষায়, নরম ভাষায় তাদের কথার উত্তর দেবেন। কখনোই কিন্তু তাদেরকে একেবারে অপমানজনক কথা বলবেন না, কারণ এই ধরনের অপমানজনক কথা কিন্তু পরবর্তীকালে আপনার বিরাট ক্ষতি সাধন করতে পারে। কারণ ঈশ্বর সমস্ত কিছুই দেখছেন, একদিন তিনি সমস্ত কিছুই ফেরত দেবেন। তাই এই পবিত্র দিনে এ ধরনের অপবিত্র কাজ করতে যাবেন না। বাস্তবিক অর্থে এই ধরনের কাজ কোনো দিনই কিন্তু করা উচিত নয়। আমাদের ধর্ম এবং শাস্ত্র কিন্তু বারবারই এই কথা বলে, বিশেষ করে এই পবিত্র দিনে তো একেবারেই নয়। দ্বিতীয় যে বিষয়টির কথা বলবো, মহাশিবরাত্রির দিন এই কাজটিও একেবারেই করা উচিত নয়, আর তা হলো খুব দেরি করে ঘুম থেকে ওঠা। অনেক সময় আমাদের এই অভ্যাস, বলা যেতে পারে বাজে অভ্যাস, থেকে থাকে। আমাদের সকাল পেরিয়ে অনেক সময় দুপুর গড়িয়ে যায়, তবুও আমাদের অনেকেরই ঘুম ভাঙে না। এই কাজটি কিন্তু মহাশিবরাত্রির দিন কখনোই করা উচিত নয়। শিবরাত্রির দিন সর্বদাই সকাল সকাল ঘুম থেকে ওঠা উচিত এবং শিবপুরাণে এ বিষয়ে উল্লেখ করা রয়েছে যে এই দিন সকালবেলায় ঘুম থেকে ওঠার পর কালো তিল ভেজানো জলে স্নান করলে শরীর এবং মন দুই শুদ্ধ হয়। তাই চেষ্টা করেই দেখুন এই দিন সকাল সকাল ঘুম থেকে উঠতে পারেন কিনা এবং কালো তিল ভেজানো জল দিয়ে স্নান করতে পারেন কিনা। তবে সত্যি কথা বলতে সকালবেলায় ঘুম থেকে ওঠার অভ্যাস কিন্তু একটি সু অভ্যাস, আর এই সু অভ্যাস আপনি এই পবিত্র দিনেই শুরু করতে পারেন। তৃতীয়ত যে বিষয়টির ব্যাপারে বলবো, এটি শুধু শিবরাত্রির দিন নয়, যে কোনো দিন যে কোনো সময়ে প্রযোজ্য। আর তা হলো, এই মহাশিবরাত্রির দিন কিন্তু কখনোই কিন্তু কোনো রকম অবৈধ সম্পর্কে জড়িয়ে পড়বেন না। পর পুরুষ বা পরশ্রী কাতর ব্যক্তিদের জীবন সর্বদাই কিন্তু দুর্বিষহ হয়ে ওঠে। আর এই মহাশিবরাত্রির দিন যদি এই ধরনের খারাপ সম্পর্ক তৈরি হয়, তাহলে সেই ব্যক্তির জীবনে মহাসংকট নেমে আসবেই আসবে। তাই এই ধরনের সম্পর্ক থেকে অবশ্যই দূরে থাকুন। 4 নম্বর যে বিষয়টির ব্যাপারে বলবো, তা আমরা অনেক সময় কিন্তু অজান্তেই করে থাকি। এই বিষয়টি হলো, এই মহাশিবরাত্রির দিন অনেকেই হয়তো দেখা যায় যে সকালবেলা অথবা দুপুরবেলায় বাবার মাথায় জল ঢেলে দেন। এই বিষয়টি কিন্তু করবেন না, কারণ এই মহাশিবরাত্রির দিনের মধ্যেই কিন্তু রাত্রি শব্দটি উল্লেখ রয়েছে। তাই শিব পূজা কিংবা মহাদেবের মাথায় জল দেওয়া কিংবা অন্য কিছু উপকরণ দেওয়া, সমস্ত কিছুই কিন্তু সন্ধ্যের পরই করতে হয় এবং সাধ্য এবং সামর্থ্য থাকলে সারা রাত জেগে পুজো করতে হয়। তবে এক্ষেত্রে আবারও বলছি, সাধ্য এবং সামর্থ্য থাকলে, নচেত আপনি কিন্তু সন্ধ্যের পরেই জল এবং বাবার অন্যতম প্রিয় উপকরণগুলি নিবেদন করতে পারেন। এবারে 5 নম্বর যে বিষয়টির ব্যাপারে বলবো, এ বিষয়টি আপনারা অনেকেই হয়তো জানেন, কারণ শিবপুরাণে এ বিষয়ের উল্লেখ রয়েছে। তা হলো, শিব ঠাকুরের পুজোর সময় কখনই কিন্তু তুলসী পাতার ব্যবহার করা হয় না। তাই কখনোই শিব ঠাকুরের এই ব্রত পালন করার সময় তুলসী পাতার ব্যবহার করবেন না এবং তারই সঙ্গে তুলসী পাতার ব্যবহারের পাশাপাশি শিবলিঙ্গে হলুদ মাখানোর ব্যাপারেও কিন্তু নিষেধাজ্ঞা রয়েছে আমাদের শাস্ত্রে। তাই এই দুটি সামগ্রী মহাশিবরাত্রির দিন কিন্তু ভুলেও শিবলিঙ্গে ব্যবহার করবেন না। এর পাশাপাশি 6 নম্বর যে বিষয়টির ব্যাপারে বলবো, এটাও হয়তো আপনারা জানেন যে শিব ঠাকুরের পুজোর ক্ষেত্রে যে সমস্ত সামগ্রী প্রয়োজন হয়, অর্থাৎ গঙ্গা জল, ঘি, দই, দুধ, মধু, শ্বেত চন্দন, ধুতুরা ফুল, আকন্দ ফুল, বেলপাতা, গোলাপ জল, ধূপ, প্রদীপ, নীল অপরাজিতা ফুল এবং 5 ধরনের ফল, যার মধ্যে অবশ্যই বেল থাকবেই থাকবে এবং মিষ্ট দ্রব্য যেমন সন্দেশ। এই যে সমস্ত সামগ্রী উপকরণগুলি কখনই কিন্তু লোহা, স্টিল এবং অ্যালুমিনিয়াম এগুলিতে কখনই কিন্তু ব্যবহার করবেন না। এ বিষয়ে পরিষ্কার করে উল্লেখ রয়েছে যে সোনা, রূপা, তামা, পিতল অথবা যে কোনো অষ্টধাতুর কোনো একটি পাত্রে বা দুটি পাত্রে এই সমস্ত সামগ্রী বা উপকরণগুলি রেখে তবেই কিন্তু শিব পূজার আয়োজন করবেন। তার মানে এই নয় যে আপনাকে সোনা বা রূপোর পাত্রেই রাখতে হবে। আপনি যে কোনো প্রকার এই ধাতুর পাত্রে রেখে করতে পারেন আপনার সাধ্য এবং সামর্থ্য অনুযায়ী। 7 নম্বর যে বিষয়টির কথা বলবো তা হলো যে এই মহাশিবরাত্রির দিন যেহেতু একটি অত্যন্ত পবিত্র দিন, পবিত্র দিনে এই কাজ বড়ই প্রভাব ফেলে। আর তা হলো যে এই মহাশিবরাত্রির দিন দরিদ্র, অভুক্ত বা কোনো গরিব মানুষকে কখনই কিন্তু খালি হাতে কখনোই ফিরিয়ে দেবেন না, খালি হাতে অভুক্ত অবস্থায় ফিরিয়ে দেবেন না। আপনার সাধ্য ও সামর্থ্য অনুযায়ী এই দরিদ্র ও অভুক্ত মানুষকে কিছু অন্তত দান করুন। তা হতে পারে 1 টাকা, 5 টাকা, 10 টাকা অথবা কিছু চাল, অবশ্যই আপনার সাধ্য এবং সামর্থ্য অনুযায়ী। আর আমাদের শাস্ত্রে এ বিষয়ে বারবারই উল্লেখ করা রয়েছে যে দান ধর্ম পরম ধর্ম। আর এই দান ধর্ম এই অত্যন্ত পবিত্র দিনে যদি করতে পারেন তাহলে সেক্ষেত্রে তা খুবই ভালো হয়। তাই চেষ্টা করুন আপনার সাধ্য ও সামর্থ্য অনুযায়ী কিছু দান করতে। আর 8 নম্বর বিষয়, এই মহাশিবরাত্রির দিন কোনো প্রকার বাজে ভাবনা, খারাপ চিন্তা কখনোই কিন্তু করবেন না। কারণ এই দিন কিন্তু পবিত্রতার দিন। মনের মধ্যে সর্বদা ভক্তি এবং নিষ্ঠা যাতে বজায় থাকে তার জন্য সর্বদাই চেষ্টা করবেন। অন্য মানুষের ক্ষতি সাধন করা কিংবা অন্য মানুষের খারাপ চিন্তা করা, এই ধরনের কাজ কিন্তু করবেন না। এবং সবথেকে যেটা বড় বিষয়, বাড়ির পরিবারের কোনো সদস্যের সঙ্গে, তা সে ছোট হোক বড় হোক, স্ত্রী হোক পুরুষ হোক, কারোর সঙ্গে কিন্তু কোনো ধরনের ঝগড়া বিবাদ কখনোই কিন্তু করবেন না। কারণ যে গৃহে পরিবারে সর্বদা ঝগড়া হয়, বিবাদ লেগেই থাকে, সেই গৃহে কখনোই কিন্তু ঈশ্বর বিরাজ করেন না। তাই চেষ্টা করুন এই দিন সমস্ত ধরনের ঝগড়া বিবাদ ভুলে শান্তিপূর্ণভাবে জীবনযাপন করার। এবং সর্বশেষে যে বিষয়টির কথা বলবো, এই দিন চেষ্টা করুন উপবাস থাকার। যদি আপনি মহাশিবরাত্রি পালন করে থাকেন, যদি সামর্থ্য থাকে তাহলে পূর্ণ উপবাস থাকার চেষ্টা করুন, নচেত ফল এবং দুধ খেয়েও থাকতে পারেন। আর যদি একান্তই তাও সম্ভব না হয়, অন্তত এই দিন নিরামিষ আহার গ্রহণ করুন। আর আপনি যদি মহাদেবের বাবার ভক্ত হয়ে থাকেন তাহলে অবশ্যই এই দিন মনে মনে 108 বার দিনের যে কোনো সময় ওং নমঃ শিবায় এই মন্ত্রটি জপ করুন। আপনার ভিতরে সমস্ত রাগ, হিংসা, পাপ মুছে গিয়ে মন নির্মল হয়ে উঠুক। ঈশ্বরের কাছে এই প্রার্থনা করে এই ভিডিওটি আজকের মতো এখানেই শেষ করলাম। নমস্কার, সবাই ভালো থাকবেন।